তশরিফ আনলেন। প্রসিদ্ধ মত 12 রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় আমার রাসূল দুনিয়ার বুকে তশরিফ এনেছিলেন। এখন আপনি বলবেন, মাটি লাগলো তো? সেও মুচকে মুচকে হাসছে, মাটি লাগলো তো, বাশার বলেই মাটি লেগেছে, ওই জান্নাতের পানি লেগেছে, ওটা যে নূর। বলছে, বাশার, আমি যদি বাশারই থাকি অসুবিধা নেই, মাটিও তো লেগেছে। আমি এইবারে শুনুন, আমার রাসূল বলছেন, وما بين بيتي ومنبري روضة من رياض الجنة। রিয়াজুল জান্নাহ কোথায় আছে? জোর করে বলুন। আমার নবীর যেখানে কবর, ওইটাকে রিয়াজুল জান্নাহ বলে। আমার ঘর এবং মেম্বারের মধ্যে যে জায়গা, ওটাকে দুনিয়া বলো না। আমি তোমাদের নবী বলে দিচ্ছি, দুনিয়ার জমিনে ওটা আল্লাহর এক খণ্ড জান্নাত। বলুন না সুবহানাল্লাহ। নবী বলেছেন, রিয়াজুল জান্নাহটা হচ্ছে পৃথিবীর বুকে আল্লাহর একটা জান্নাতের টুকরো। মাটি কোথা থেকে নিয়েছিল? জান্নাত থেকে নিয়েছিল। জান্নাতের পানি কি? হাওয়া কি? ফেরেশতা কি? ঘাস কি? মাটিটা কি হবে? এইবার বুঝতে পারছেন কেন মাটি বলি না? কারণ আল্লাহ যে মাটি দ্বারা আমার রাসূলকে সৃষ্টি করেছিলেন, খুলিকতুম মিনাত তুরাবি ওয়া হুয়া নূরুল আরদে, আমার আল্লাহ ওই মাটিটাকেই তো নূর করেছে, ওই মাটির ফজিলত হলো নূর। তাই আমরা নবীকে নূরের তৈরি বলে থাকি। বোঝা যাচ্ছে তো নাকি? ওই মাটির ফজিলত, এটা আমি ফজিলতের ক্ষেত্রে বলছি, আহকাম আরকামের ক্ষেত্রে বলছি না। ফজিলতের ক্ষেত্রে ওই মাটিটাই হচ্ছে নূর। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর এবারে দাঁড়ান, দ্বিতীয় পর্ব বাকি, এটা একটা পাড়াও পার হলো, দ্বিতীয় পাড়াও আপনি কি বলছেন? আল্লাহ কোরআনে বলছেন নবী আমাদের মতো বাশার, কিন্তু ওই কোরআনের তিন পারা খুলে দেখুন, ইব্রাহিম খলিলুল্লাহ জামানায় নমরুদ নিজেকে খোদা দাবি করেছিল। করেছিল কি করেনি? কি বলেছিল? আমি সব থেকে বড় খোদা। ইব্রাহিম নবী বলে, "তুই কোথা থেকে খোদা হোস?" না, আমি খোদা। ইব্রাহিম তিনটে চ্যালেঞ্জ করেছিল, হাফেজে কোরআনদের জিজ্ঞাসা করেন। একটা, আমার আল্লাহ জিন্দাকে মুর্দা করে, দুটো, আল্লাহ ফের মুর্দাকে জিন্দা করে, তিন নাম্বারটা পরে বলছি। যে তুই নমরুদ যদি খোদা হয়ে থাকিস, আমার খোদা জিন্দাকে মুর্দা করে, তুই একটা জিন্দাকে মুর্দা করে দেখা তো। বলছে, 2 মিনিটের ব্যাপার। জেলখানা থেকে একটা বন্দি ডেকে এনে বলছে, তোর কি হয়েছে রে? বলছে, আজ আমার সাজা মাফ হয়ে গেছে, একটু পরে আমায় ছেড়ে দেবে, বেঁচে গেছি, বাড়ি চলে যাবো। বলছে, জল্লাদ বলে কি? বলে, গলাটা কেটে দে তো। তরোয়াল বের করে গলা কেটে দিতে, ছটফট করতে করতে মরে গেল। ইব্রাহিম, কেমন খোদা দেখছো, ও তো জিন্দা ছিল, মুর্দা করে দিল। মার্ডার করে দিয়ে বলে খোদা।
বুঝতে পারছেন? দ্বিতীয় চ্যালেঞ্জ বলছে, নমরুদ, চালাকি করার জায়গা পাওনি, এবারে ওটাকে জিন্দা করে দেখাও। বলছে, আমি এক মালে দুবার হাত চালাই না। ফের একটা বন্দিকে ডেকে এনে বলছে, তোর কি হয়েছে? বলছে, আমার তো আজকে সাজায়ে মউত হয়েছে, मेरा तो सजाए मौत हो गया, मैं जिंदा लाश खड़ा हूँ, चंद लम्हात का मेहमान हूँ, बस हुक्म कर दी जाएगी, फिर सूली पे चढ़ाए जाएंगे, मैं तो जिंदा लाश खड़ा हूँ, अभी मुझे मार दी जाएंगे, लटका दी जाएंगे, मेरा सजाए मौत हो चुके हैं। আমার তো সাজায়ে মউত হয়েছে, এক্ষুনি আমায় মেরে দেবে, এক্ষুনি আমার গলা কেটে দেবে, আমার মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি আমি, আজকে আমার মৃত্যুদণ্ড দেওয়া হবে। তার মানে তুই মরেই গেছিস? মানে হ্যাঁ, জিন্দা লাশ, হুকুমের অপেক্ষা। যা, তোকে বাঁচিয়ে দিলাম, বাড়ি চলে যা। যে বেঁচে গেছিল তাকে কোরআন বলছে তো নাকি গো? হ্যাঁ? এই চালাকি দেখে ইব্রাহিম নবী বলছেন, তো আমার ইব্রাহিম নবী বলছে, আমি আমার আল্লাহ পূব, একটু তাড়াহুড়ো করছি, বুঝলে? আমার আল্লাহ পূব দিক থেকে সূর্য তোলে আর পশ্চিম দিকে ডুবায়। এই নমরুদ, তুমি যদি খোদা হয়ে থাকো, একবার পশ্চিম দিক থেকে সূর্য তুলে দাও, তোমাকে খোদা বলে মেনে নেব। কোরআন খুলে দেখুন, ওই ওয়ার্ডটা ওখানে ব্যবহার করা আছে, এই শব্দটা ব্যবহার করেছে যে উনি মানে আচম্বা, উনি আশ্চর্য, চমকে উঠে একদম কথাটা শুনে চমকে উঠলেন, আচম্বা হয়ে গেলেন। হ্যাঁ, পশ্চিম দিক থেকে সূর্য তুলবো? হ্যাঁ, তোলো, খোদা বলে মেনে নেবো, এক্ষুনি তোলো। নমরুদ বলছে, পরে হবে। ইব্রাহিম বলছে, নমরুদ, তুই তো তুই, কোনো বাপের বেটা নেই পারবে, কোনো মায়ের লাল নেই পারবে, আমার আল্লাহর মতো কেউ হতে পারবে না। শোন, তুই পশ্চিম দিক থেকে তুলে দে, তোকে খোদা বলে মেনে নেবো। সানাউল্লাহ পানিপতি কত সুন্দর এর তাফসীর করেছে দেখুন। সেখানে বলছে, এখানে ইব্রাহিম খলিলুল্লাহর বক্তব্যটা এটা, পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত কেউ কোনোদিন আমার আল্লাহর মতো পশ্চিম দিক, আমার আল্লাহর মতো আল্লাহর নিজামকে পাল্টাতে পারবে না। আমার আল্লাহ পূব দিকে সূর্য তোলে, তুই যদি খোদা হোস পশ্চিম দিক থেকে তুলে নিস। নমরুদ বলেছিল পারবো না, বা অপারগতা স্বীকার করেছিল। ওই সময় ইব্রাহিম নবী বলেছিলেন, নমরুদ, তুই তো তুই, কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে কোনো বাপের বেটা, কোনো মায়ের লাল যদি একবার পশ্চিম দিকে সূর্য তুলে দেখিয়ে দেয়, সেই মানুষটাই খোদা হতে পারবে। তুই তো তুইও খোদা হয়ে যাবি। হ্যালো, কোরআনের চ্যালেঞ্জ তো নাকি এটা? যে আমার আল্লাহ পূব থেকে সূর্য তুলে পশ্চিমে ডুবায়, তুই খোদা বলছিস, তুই পশ্চিম, আল্লাহর উল্টোটা করে দেখা, তুই পশ্চিম থেকে তোল, খোদা বলে মেনে নেবো। নমরুদ পারবে? সকলে বলুন, পারবে? নমরুদের আব্বা, তার দাদু, তার কে পারবে? বলছে, তুই তোল, খোদা হয়ে যাবি, আর তুই তো তুই, কোনো আল্লাহর বান্দা, কোনো বাপের বেটা মায়ের লাল নেই যে একবার পশ্চিম দিক থেকে সূর্য তুলে দেখিয়ে দেয়। কিন্তু বোখারি কি তাই বলে?
ভাইজান, ওয়াজ বুঝতে পারছেন তো নাকি? হুজুর বসো, তুমি বলেছো বাশার, আর আমি কি সাব্যস্ত করতে যাচ্ছি, তোর আক্কেল গুরুম করে দেবো। কোন বাপের বেটা পারেনি, কিন্তু দৌরে নবুয়াত এসেছিল যখন আব্দুল্লাহর বেটা, দৌরে নবুয়াত এসেছিল যখন আমেনার লাল, নবী বেমিসলে বেমিসাল, আমার রাসূল যখন নবী হয়েছে, ইসলামের খেদমত করে যখন মসজিদে আসলেন, আসার পরে আসরের নামাজ আদায় করলেন, আসরের নামাজের পরে আমার রাসূল ক্লান্ত শরীরটা নিয়ে মসজিদের কিনারে এসেছেন, হযরতে আলী বসেছিলেন। আমার রাসূল শুয়ে যায় যে হযরতে আলীর কোল মুবারকে মাথা রেখে আরাম করতে করতে আমার নবী ঘুমিয়ে যায়। আমার নবীর আসরের নামাজ পড়া হয়েছিল, আলীর কিন্তু তখন হয়নি। সূর্য ডুবতে ডুবতে ডুবে গেল পুরো। হাদিসটা কি বুখারীর রিওয়ায়াত নয়? ভাইজান, আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এখন আলীর নামাজ কাজা হয়ে গেছে, চোখে পানি, এক ফোঁটা পানি যে রাসূলুল্লাহর কপালে পড়েছে। আমার নবী তাকিয়ে দেখে বলছে, "अली, क्या बात है बेटा, तुम रो रहे हो?" अली ने कहा, "हुजूर, मेरा तो नमाज गया, असर गया।" क्यों, क्या हुआ जी? जी, आपका अदा था मगर मेरा तो अदा नहीं था, आप सो गए, बेदार नहीं कर पाए, क्योंकि रसूलुल्लाह सोए हैं, आराम फरमा रहे हैं, मेरा तो असर गया। নবী শুয়ে আছে, আমি আপনাকে তুলবো? হুজুর, আমার আসর কাজা হয়ে গেছে, তাই দুঃখে চোখে পানি এসেছে, সূর্য ডুবে গেছে। আমার নবী বলছে, আমায় জাগিয়ে দিতে পারতি, জাগাতে পারতিস, बेदार कर सकते हम? হুজুর, আলীর একটা আসর নয়, তামাম জীবনের ইবাদতকে আপনার আরামের উপর কুরবান করে দিলাম। সুবহানাল্লাহ। আমার নবী বলছে, আলী, এতটা ভালোবাসিস? বলছে, জি হুজুর। তাহলে তুই একবার বল, নামাজ ওয়াক্তে পড়তে চাস না কাজা করতে চাস? সুবহানাল্লাহ। হযরত আলী ছিলেন আলেম, সঙ্গে সঙ্গে বুঝে নিয়েছে, নবী তো এমনি কথা বলে না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী তো আল্লাহ যেটা বলায় সেটা বলে। আলী বুঝে নিয়েছে এই কথাটা নবীর মুখ দিয়ে বেরিয়েছে মানে আজ একটা বিশ্ব রেকর্ড হতে চলেছে। সঙ্গে সঙ্গে হযরত আলী বলছে, হুজুর, আপনার আলী নামাজ পড়বে না, আপনার আলী পড়াতে হলে ওয়াক্ত ফিরিয়ে দিন, ওয়াক্তে পড়তে চায়। আমার নবীর চ্যালেঞ্জ ছিল, নমরুদ, তুমি তো তুমি, কিয়ামত পর্যন্ত কেউ যদি সূর্য পশ্চিম থেকে তুলতে পারে, আমি তাকে খোদা বলে মেনে নেব। আমার মুসলমান, আমার রাসূল আলীর কথা শুনেই বললেন, কি করবি? বলে, আমি ওয়াক্তে পড়বো। নবী সোজা দাঁড়ালেন, চেহারায় নূর মুজাসসামকে ডুবা সূর্যের দিকে করলেন, শাহাদাত বাড়িয়ে দিলেন। দেওয়ার পর আলীকে বলছে, মুসাল্লা বিছা। বলেন না সুবহানাল্লাহ। কনফিডেন্ট ম্যান, আত্মবিশ্বাস কি? আমার মুসলমান, আলীকে বলছে, মুসাল্লা বিছা। বিছাবার পরে আলীকে বলছে, তাকবীর তাহরিমা বাঁধার জন্য তৈরি হওয়া, নামাজ আরম্ভের জন্য।
তৈরি হয়। এরপরে আমার রাসূল ডুবা সূর্যের দিকে শাহাদাত আঙুলটা করে নেয়, আস্তে করে একটা টান দেয়, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হয়। এই কিতাবে অনেক জায়গায় কোনো কোনো এতে লেখা হচ্ছে কিনা, আমার নবী এইভাবে ধরে রাখে সূর্যটাকে, ডুবতে দিচ্ছে না, তুলে নিয়ে ধরে রাখে। কোন কোন জায়গায় লেখা হচ্ছে যে দুটো সহি, কোন কোন জায়গায় লেখা হচ্ছে যে নবী ইশারা করে, ইশারা করে, ইশারা করে, ইশারা করে, ইশারা করে। আখির আসরের নামাজের জন্য আমার নবী আঙুলের ইশারায় ডুবা সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদয় করে দেয়। চ্যালেঞ্জ তো বাকি রয়ে গেছে, ভ্যালিড টিল কিয়ামত। নমরুদ, তুমি তো তুমি, কিয়ামত পর্যন্ত যদি কোনো বাপের বেটা পশ্চিম দিক থেকে সূর্য তুলতে পারে, সেই খোদা হতে পারে। নমরুদকে চ্যালেঞ্জ করেছিল, এ তো কোনো বাপের বেটা না, আমাদের রাসূলুল্লাহ, কোনো মায়ের লাল নয়, আমেনার লাল।